তোমার চোখগুলো দারুণ।
Thank you.
তোমার চোখগুলো সত্যি খুব সুন্দর।
Thank you.
তোমার চোখগুলো না বিউটিফুল।
তো কি চোখগুলো খুলে দিয়ে দেবো?
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
मेरे अलावा तुम्हें कोई और नहीं कर सकता काबू, मैं तुमसे बहुत प्यार करता हूँ, I love you बाबू।
আচ্ছা ভাবি বলেন তো, একটা পুরুষ মানুষ সব থেকে বেশি খুশি হয় কখন?
এটা তো একেবারে সহজ, যখন তার বউ প্রেগন্যান্ট হয় তখন।
আর একটা পুরুষ মানুষ সব থেকে বেশি আতঙ্কিত হয় কখন?
এটা তো আরো সহজ, যখন শুনে গার্লফ্রেন্ড প্রেগন্যান্ট তখন।
এত ভিডিও বানিয়ে কি হবে যদি আমার ভিডিও দেখে কেউ আমার প্রেমেই না পড়ে?
কিছু মানুষকে মন থেকে ডিলিট করে দিয়েছি, দেখাও হবে কথাও হবে, কিন্তু আগের মতো মনে জায়গাটা আর হবে না।
এক সময় আমিও গরিব ছিলাম, তারপর দুপুর বারোটায় ঘুম থেকে ওঠা শুরু করলাম। এখন বাড়ির লোকজন আমাকে জমিদার বলে ডাকে।
এই জানো, পাশের বাড়ির ভাবি না প্রেগনেন্ট।
বলো কি, এ তো খুব খুশির খবর।
ভাই দুই বছর ধরে বিদেশ আর ভাবি প্রেগনেন্ট, এটা কোনো খুশির খবর হইলো?
আমার উপর চিল্লাচ্ছ কেন? আমি কিন্তু ভাবির বাড়ির আশেপাশেও যাই নাই।
ঠাকুর ঘরে কে রে?
আমি কলা খাই না।